আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি অশোক লিলিয়ানের ষোলো তেরো গাড়ি ছিল। এর আগে আমি এই মহাজনের একসঙ্গে দুটি গাড়ির ভিডিও দিয়েছিলাম, একটি হচ্ছে আইসার বিশ ষোলো আর এটি অশোক লিলিয়ানের ষোলো তেরো গাড়ি। দুটি গাড়ি ভিডিও দেওয়ার পরে গাড়ি দুটি কিন্তু আর নেই। আইসার বিশ ষোলো গাড়িটি ভিডিও দেওয়ার কিছুদিনের মাথায় গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো এই গাড়িটিও বর্তমানে আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গেল। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার পরে এক ভাই এসে গাড়িটি দেখে ক্রয় করে নিয়ে গিয়েছে। তো গাড়িটি আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর ভালো একটি গাড়ি ছিল। আইসার বিশ ষোলো গাড়িটাও ভালো ছিল, চাকাগুলো ক্লিয়ার ছিল। গাড়ির বিস্তারিত আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। আপনি যে কোনো গাড়ি বিক্রি করতে পারতেছেন না, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। সেটা হতে পারে আপনার truck, pick up, car micro, motorcycle, excavator, tractor, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন যদি দিতে চান অবশ্যই আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দর্শক, আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো দর্শক, আবারও বলতেছি, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চাইলে অবশ্যই আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।